নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠানে আলোচনা করতে আগস্ট দু হাজার পঁচিশ কেমন যাবে। আর আজকে আমাদের আলোচনার বিষয় মীন রাশি। মীন রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন আগস্ট দু হাজার পঁচিশ কেমন যাবে এটা নিয়ে আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। মীন রাশির জাতক বা জাতিকা যারা আছেন এই আগস্ট দু হাজার পঁচিশ আপনার কর্ম, অর্থ, প্রেম, স্বাস্থ্য, বৈবাহিক এবং পারিবারিক জীবনে কী ফল পাবেন এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা কিন্তু আজকের ভিডিওই থাকবে। প্রথমেই বলবো, মীন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আপনাদের এই আগস্ট মাস কখনো কখনো খুব ভালো ফল দেখতে পাবেন, কখনো কখনো দুর্বলতা দেখতে পাবেন। মাসের প্রথম দিকটায় রবির যে গোচর, যেটা কিন্তু কর্কট রাশিতে, এটা আপনাদের ক্ষেত্রে কিছু রবির এই অনুকূল ফল পেতে গিয়ে বাধাপ্রাপ্ত দেখতে পাবেন। রবি আপনাকে স্বাভাবিক স্তরে শক্তিশালী করবে, কিন্তু যতটা সম্ভব অনুকূল ফল দেওয়ার চেষ্টাও রবি করবে। মঙ্গলের গোচর এই মাসে কিছু অনুকূল ফল দিতে সক্ষম নাও হতে পারে, তবে এই মাসে বুধের যে গোচর থেকে অনেকটা ভালো কিছু আশা করাটা আপনার জন্য ঠিক হবে না। আর বৃহস্পতির এই গোচর এই মাসে কোনো বিশেষ যে সহযোগিতা করবে তাও কিন্তু নয়। তবে দু হাজার পঁচিশ সালের এই আগস্ট মাস অবশ্যই দ্বিতীয়ার্ধটা বৃহস্পতি আপনাকে কিছু বিষয় অনুকূল ফল দিতে পারে। শুক্রের গোচর এই মাসে আপনাকে সম্পূর্ণ অনুকূলতা দেবে, তবে শনির গোচর থেকে অনুকূল ফলাফল আশা করাটা ঠিক হবে না। রাহুর গোচর সম্পর্কে বলতে গেলে রাহু অনুকূল ফল দিতে সক্ষম হচ্ছে না, কেতু অনেক ক্ষেত্রে ভালো ফল দেবে। আর এই মাসে একটা মিশ্র ফল আশা করতেই পারি। একই সাথে গুরুত্বপূর্ণ যে কোনো স্থানে শনি এবং মঙ্গলের সম্মিলিত প্রভাব কিছু ক্ষেত্রে দুর্বলতা কিন্তু সৃষ্টি করবে। অতএব এই মাসটাই ফলাফল মিশ্র হতে পারে, অথবা কখনো কখনো গড়ের থেকে দুর্বলতাও আসতে পারে। তুলনা যদি করি, মাসের দ্বিতীয়ার্ধটা প্রথমের থেকে একটা ভালো দিকেই যাবে, এটা আমরা বলতে পারি। চলে আসবো বিস্তারিত আলোচনায়। প্রথমেই বলবো কর্মজীবন। কর্মজীবনের দিক থেকে যদি দেখি তাহলে অবশ্যই বলবো বৃহস্পতি আপনাকে এই মাসে কিন্তু অনেকটাই ভালো ফল দেবে, অর্থাৎ মিথুন রাশিতে থাকছে, আগের মতো একটা ভালো ফল দিচ্ছে। বৃহস্পতির জন্য পরিস্থিতি অনুকূল নয়, তবে বৃহস্পতি কোনো নেগেটিভ ফল কিন্তু আপনাকে দেবে না। যারা মীন রাশির জাতক বা জাতিকারা আছেন, তবে কর্মজীবনের ক্ষেত্রে অধিপতি হওয়ার কারণে কর্মজীবনের ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে অবশ্যই বলবো আপনাদের এই দিক থেকে কঠোর পরিশ্রম অনুসারে ফল পাবেন। ভাগ্যের ক্ষেত্রে মঙ্গলের দৃষ্টি কর্মক্ষেত্রে থাকছে, এর ফলে আপনি কঠোর পরিশ্রম কাঙ্ক্ষিত ফল লাভ করবেন এবং আপনার লক্ষ্যে আপনি পৌঁছতে সক্ষম হবেন। তবে দু হাজার পঁচিশ সালের আগস্ট মাস শনির যে দশম দৃষ্টি আপনার কর্মক্ষেত্রে থাকবে, এর ফলে আপনার লক্ষ্যকে অর্জন করতে গিয়ে কিছু কঠিন জায়গা ফেস করতে হবে, কিছু বিলম্বতা আসবে। আর এর অর্থ হচ্ছে কাজের দিক থেকে মাসটা কিছুটা অসুবিধার পরে একটা সন্তোষজনক ফল আপনাকে দেবে। এই মাসে ব্যবসা সম্পর্কিত বিষয়ে আপনাকে বুদ্ধিমানের জায়গা অবলম্বন করতে হবে। এই মাসে নতুন কোনো প্রস্তাবে কাজ করবেন, একটু ঝুঁকিপূর্ণ হবে। বন্ধুর প্রভাবে এসে ব্যবসার সাথে সম্পর্কিত কোনো ঝুঁকি নেওয়াটা কিন্তু ঠিক হবে না। তবে মাসটা চাকরি করুন, এগুলোর ক্ষেত্রে ভালো ফল আছে। তুলনা করলে মাসের প্রথম দিকটায় কিছু অসুবিধা আছে, সহকর্মীদের সাথে সমন্বয়ের ক্ষেত্রে কিছু সমস্যা আছে, তবে মাসের দ্বিতীয়ার্ধটা ফলাফলটা বেশ ভালো। আপনার কঠোর পরিশ্রমে ভালো ফল আপনি পাবেন। আপনি আপনার সিনিয়রদের সাথেও ভালো সমন্বয় বজায় রাখতে পারবেন। সামগ্রিকভাবে দু হাজার পঁচিশ সালের আগস্ট মাস কর্মক্ষেত্রে উদার উত্থান পতন এগুলো থাকছে, এর মধ্যে কিছু অসুবিধা বা ঝামেলা আছে। তবে আপনি যদি ধৈর্য ধরে কাজ করেন বা আপনার অতীত অভিজ্ঞতা থেকে শিক্ষা নেন, তাহলে কোনো সিনিয়রদের নির্দেশনায় কাজ করেন, তবে পরিস্থিতি ভারসাম্যপূর্ণ হবে। আর একই সাথে তাড়াহুড়ো, আবেগ বা অসাবধানতার ক্ষেত্রে সমস্যাগুলো বাড়ছে, এটা আমরা কিন্তু বলতেই পারি। চলে আসবো অর্থ। আর্থিক দিক বিবেচনা করলে মীন রাশির মানুষদের আগস্ট দু হাজার পঁচিশ আপনার লাভ করার অধিপতি শনিদেব গত মাসের মতোই আপনার প্রথম ঘরে উপস্থিত। একই সাথে দু হাজার পঁচিশ সালের আগস্ট মাস আপনাদের ক্ষেত্রে শনি তার যে অবস্থান করছে, সেক্ষেত্রে বুধের রাশিতে, অর্থাৎ আপনি দেখবেন শনি নিজেই বা শনিকে প্রভাবিত করছে এই গ্রহগুলো অবস্থান। আপনি লাভের দিক থেকে কিছু বাধা দেখতে পাবেন, লাভ আসছে কিন্তু আপনি নিতে পারছেন না, অর্থাৎ কোনো অর্থপ্রাপ্তির আগে আপনি দেখবেন বিলম্বতা আসবে, কিছু পেতে গিয়ে সমস্যা হবে। আর আপনি যদি কাউকে অর্থের মতো প্রতিশ্রুতি দিয়েছেন তো অন্য কারো ওপর নির্ভর করাটা কিন্তু ঠিক হবে না, অন্যথায় আপনার আগে থেকে একটা বাজেট তৈরি করতে হবে, পর্যাপ্ত অর্থ আপনার কাছে রাখতে হবে, সময় এলে আপনি অন্য ব্যক্তিকে সেটা দিতে পারেন। আর এর অর্থ হচ্ছে এই মাসটা লাভের ক্ষেত্রে কিছু মন্দা বাধা এগুলো আসবে, তবে আপনি যদি চেষ্টা চালিয়ে যান তবে আপনি সাফল্য অর্জন করতে সক্ষম হবেন। একই সাথে অর্থ ঘরের অধিপতি মঙ্গলের অবস্থান এই মাসে অনুকূল নয়, তবে দ্বিতীয় ঘরের অধিপতি মঙ্গল গ্রহ ছাড়াও অর্থ ঘরের ওপর কোনো বড় নেগেটিভ প্রভাব থাকছে না। তবে মঙ্গল তার নিজের ঘরের দিকে দেখছে, এটা কোনো বড় ক্ষতি করবে না। অতএব আপনি যদি নতুন করেও কোনো বড় সঞ্চয় করতে না পারেন তবে ইতিমধ্যে সঞ্চিত অর্থ নিরাপদে রাখতে পারবেন। সম্পদের ক্ষেত্রে বৃহস্পতি একটা গড়ফল দেবে। দু হাজার পঁচিশ সালের আগস্ট মাস আপনাকে আর্থিক বিষয়ে একটা মিশ্র ফল দেবে। চলে আসবো স্বাস্থ্য। স্বাস্থ্যের দিক থেকে আগস্ট দু হাজার পঁচিশ একটা মিশ্র ফল বয়ে আনছে। আপনাদের ক্ষেত্রে শনি মঙ্গলের সম্মিলিত প্রভাব, যেটা দৃষ্টিগত ক্ষেত্রে স্বাস্থ্যের দিক থেকে কখনোই ভালো ফল দিতে পারছে না। দু হাজার পঁচিশ সালের আগস্ট মাস এই ক্ষেত্রে বলবো মাথা ব্যথা, জ্বর, আঘাত এগুলোর আশঙ্কা থাকছে। বিশেষ করে যাদের ইতিমধ্যেই রক্তচাপের মতো সমস্যা আছে এই বিষয়ে সচেতন থাকতে হবে। আপনার লগ্ন বা রাশির অধিপতির বৃহস্পতির অবস্থান এই মাসে খুব একটা ভালো নয়। তেরোই আগস্টের পর থেকে বৃহস্পতি তার নিজস্ব স্বনক্ষত্রে নিজস্ব নক্ষত্রে থাকার কারণে তুলনামূলক একটা ভালো জায়গা আপনি লক্ষ্য করতে পারবেন। এছাড়াও তেরোই আগস্টের পরে বৃহস্পতি তার নিজস্ব নক্ষত্রে থাকছে, তুলনামূলকভাবে ভালো সুরক্ষা কিন্তু দিতে চাইবে। এই মাসে স্বাস্থ্যের দিক থেকে বৃহস্পতি কোনো বড় সাহায্য করছে বলে মনে হচ্ছে না, তবে তেরোই আগস্টের পরে বৃহস্পতি কিন্তু তুলনামূলকভাবে ভালো ফল দেবে। সতেরোই আগস্টের পরে স্বাস্থ্যের কারক রবিও কিন্তু আপনার পক্ষে থাকছে, অতএব মাসের দ্বিতীয়ার্ধটা আপনাদের অনুকূল স্বাস্থ্য দেবে। তবে শনি এবং মঙ্গলের ক্রমাগত প্রভাব, স্বাস্থ্যের প্রতি অসাবধান থাকাটা ঠিক হবে না। আর এর অর্থ হচ্ছে দু হাজার পঁচিশ সালের আগস্ট মাস স্বাস্থ্যের দিক থেকে কিছু অনুকূল ফল হচ্ছে না, তবে দ্বিতীয়ার্ধটা কিছু গ্রহদের কাছ থেকে যেহেতু ভালো সহযোগিতা থাকছে, আপনি স্বস্তির অবস্থায় থাকতেই পারেন। অর্থাৎ যদি আপনি অসাবধানতা না দেখান তাহলে এই মাসে আপনি আপনার স্বাস্থ্যকে বজায় রাখার জায়গা পাবেন, সফলতা লাভ করবেন। বিশেষ করে মাসের দ্বিতীয়ার্ধে আপনার স্বাস্থ্য আপনাকে কখনোই বিরক্ত করবে না। চলে আসবো প্রেম এবং বৈবাহিক জীবন। যদি আগস্ট মাস প্রেম জীবনের দিক থেকে আমরা দেখি মীন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে, তাহলে অবশ্যই কিন্তু পারস্পরিক তর্ক বিতর্কের জায়গা থাকছে। মাসের প্রথম দিকটায় রবির গোচর, প্রেমের সম্পর্কে দুর্বলতা আছে। যদিও নীতিশাস্ত্র বলে যে প্রেমের ক্ষেত্রে অহংকারের কোনো স্থান কিন্তু থাকা উচিত নয়, কিন্তু সতেরোই আগস্টের আগের সময়কাল মানসিক ভারসাম্যটা বজায় রেখে অহংকারের একটা জন্ম দিতে পারে। তাই একে অপরের সাথে সামঞ্জস্য বজায় রাখার চেষ্টা করুন। যদি মনে হয় কথা বলার সময় ঘন ঘন ঝগড়া হচ্ছে, তাহলে এই মাসে কম কথা বলার চেষ্টা করুন। যদি আড্ডা বা অন্য কোনো মাধ্যমে কথা হয়, একুশে আগস্টের পরে আপনি অবশ্যই আপনার প্রেম জীবনকে আরও ভালোভাবে উপভোগ করতে পারবেন। এবং বৈবাহিক ক্ষেত্রে যদি দেখি, এগিয়ে যাওয়ার ক্ষেত্রে মাসটা অনেকটা ভালো পরিস্থিতি দেবে, কিছুটা অক্ষমতা আছে, তবে আপনাদের অবশ্যই বলবো বৈবাহিক সম্পর্কিত বিষয়গুলো এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করবে এই মাস। অর্থাৎ আলোচনা করে প্রক্রিয়া শুরু করতেই পারেন, বিষয় থেকে চূড়ান্ত জায়গায় নিয়ে যেতে পারেন, কিছুটা বিলম্ব আছে। যদি বৈবাহিক ক্ষেত্রে দেখি তাহলে শনি মঙ্গলের প্রভাব, মাসের বেশিরভাগ সময় বুধের দুর্বলতা, এগুলো বৈবাহিক বিষয়ে খুব সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। তবে একুশে আগস্টের পরে কিছুটা স্বস্তি আপনি অবশ্যই আস্তে আস্তে পাবেন। চলে আসবো পারিবারিক সম্পর্ক। পারিবারিক বিষয়ে মীন রাশির জাতক বা জাতিকাদের আগস্ট দু হাজার পঁচিশ কিছু গড়বড়তা থাকছে। দ্বিতীয় ঘরের অধিপতি মঙ্গল এই মাসে আপনার সপ্তম ঘরে থাকছে, শনির দৃষ্টি থাকছে। এর অর্থ এই মাসে আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো দ্বিতীয় ঘরের অধিপতির অবস্থান ভালো নয়। যদি আপনারা দ্বিতীয় ঘরের কথা বলি তাহলে দ্বিতীয় ঘরের অধিপতি মঙ্গল ছাড়াও অন্য কোনো নেগেটিভ দ্বিতীয় ঘরের উপর দীর্ঘমেয়াদী প্রভাব নেই। অতএব দু হাজার পঁচিশ সালের আগস্ট মাস আপনাদের পারিবারিক বিষয়ে ছোটোখাটো বিবাদ দেখা যেতে পারে, কখনো কখনো একে অপরের সাথে একটা বিরক্তি দেখা যেতে পারে, তবে মনে কোনো দূরত্ব আসতে পারে, তবে সেভাবে কিছু প্রভাব পড়বে না। এক্ষেত্রে এই মাসে ছোটোখাটো তর্কের পরে পারিবারিক সম্পর্কের মধ্যে সামঞ্জস্যতা থাকতে হবে। এমনকি ভাই বোনদের সাথেও কিন্তু ছোটোখাটো মতবিরোধ আছে, ঐক্যমত তৈরি হবে, সম্পর্কে কোনো নেগেটিভ জায়গা থাকছে না। একই সাথে বৃহস্পতি গ্রহ ঘরোয়া বিষয়ে কোনো সাহায্যকারী হবে না। একুশে আগস্ট পর্যন্ত শুক্রের অনুকূল অবস্থান, পারিবারিক জীবনে কোনো অনুকূলতা বজায় রাখতে হবে। একুশে আগস্টের পরে কিছু পারিবারিক বিষয়ে কিছু ছোটোখাটো অসঙ্গতি আসবে, তবে কোনো বড় সমস্যার সম্ভাবনা নেই। এইভাবে আমরা বলতেই পারি যে দু হাজার পঁচিশ সালের আগস্ট মাস আপনার পারিবারিক এবং পারিবারিক বিষয়ে একটা মিশ্র থেকে গড় ফল আপনি লাভ করতে পারবেন। চলে আসবো প্রতিকার কি করবেন। অবশ্যই বলবো গরুর সেবা করুন, সবুজ খাবার দাবার ঘাস খাওয়ান, সেগুলো ভালো হবে। প্রত্যেক দিন যদি নাও পারেন অন্তত বুধবারে মাংস মদ ডিম এগুলো একেবারেই খাবেন না, খুব ভালো ফল আপনি লাভ করবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন। ধন্যবাদ।